আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবদুস সালাম, আমার ডিস্ট্রিক্ট বগুড়া, থানা ধুনট, গ্রাম বেলকুচি গ্রামের আমি বাসিন্দা। আমি সাবেক ইউপি সদস্য। তো আমি বিগত 5 মাস হলে আমি অত্যন্ত খুব কঠিন অবস্থায় ছিলাম যে হাঁটতে পারি না, খাইতে পারি না। এই সমস্যার কারণে আমি বগুড়াতে চিকিৎসা নেই। সেখান থেকে তারা 2-3 মাস চিকিৎসা করার পরে আমাকে বলে যে এন্ডোগ্রাফি করতে হবে। তখন আমার এক নিকট আত্মীয় উনি বলল যে ঢাকাতে করেন, বগুড়ার মেশিন ভালো না। আমি হৃদরোগের সরকারি যেটা প্রতিষ্ঠান সেখানে আমি এন্ডোগ্রাফি করি। আমার 3টা হার্ট ব্লক হয় ধরা পড়ে, একটা হলো 99% আর একটা 90% আর একটা 70%। এবং হাঁটতে পারি না, বুক চাপে আসে। এই মতো অবস্থায় আমি এখানে এই ঠিকানায় পাই। এই ঠিকানা মোতাবেক এসে 2 দিন এখানে তদারকি করি, তথ্য নেই, মানে ভর্তি হওয়ার আগেই 1 মাস আগে। সেখান থেকে আমি কিছুটা তথ্য যে পেলাম যে হ্যাঁ, এখানকার ব্যবস্থাপনা ভালো এবং রুগীদের সাথেও কথা বলছি। সেই সূত্র ধরে আমি এখানে গত 16 ডিসেম্বরে ভর্তি হই। ভর্তি হওয়ার পরের থেকে আল্লাহ দিলে আমি বর্তমানে সুস্থ আমার। এবং এখানে যারা কর্মরত আছেন, যাই যে সেকশনে আছেন, আমি তাদের সাথে অন্তর থেকে মেশার চেষ্টা করছি, কথা বলছি। আমি তাদের কাছ থেকে সবসময় একটা জিনিস পেয়েছি, তারা সবসময় একটু হাসি মুখে কথা বলে এবং কোনো কিছু জানতে চাইলে সুন্দরভাবে তার জবাব দিয়েছে এবং সেবা দিয়েছে। তো আমি এতে খুবই আন্তরিকতার সাথে তাদেরকে আমরা স্মরণ করব। আর আমি আপনাদের কাছ থেকে দোয়া চাইব যে আজ যেভাবে যাচ্ছি যেন আমি পরবর্তী জীবনে আমি সুস্থ অবস্থায় বেঁচে থাকি। আর বিশেষ করে এখানে যে 3টা ইয়া দিছে, ওই যোগা, এটা আজীবন ধরে রাখতে হবে নিজের শরীরকে ঠিক রাখার জন্য। আর খাওয়া দাওয়ার যে মূল বিষয়টা আছে, এখন এই অসুখগুলো তো যেটা আজকে জানতে পারলাম, এখানে এসে জানলাম যে অতিরিক্ত মাংস খাওয়ার কারণে আর অতিরিক্ত বিলাসিতার কারণেও হয়ে থাকে। তা আমার একটু মাংস খাওয়া বেশি হয়ে গেছিল, তেল জাতীয় কোনো কিছু খাওয়া যাবে না, বিশেষ করে সয়াবিন তেলটা অত্যন্ত বেশি খারাপ। তো আমি এখানে ভর্তি হওয়ার আগের থেকেই মানে মানে এখানে ভর্তি হওয়ার মানে প্রথম যে আরও এক মাস আগে জেনে গেছি, তখন তো জেনে গেছি, তখন তো আমি তেলের দিকে আমি একটু দৃষ্টি রাখছি। এখন পুরোটাই ধরেন যে 1 মাস 35 দিন চলে গেল, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় তেলের সাথে সাক্ষাৎ করি না। বাজারে মেম্বারি করছি, জানেনই তো যে এই ধারে ওই ধারে খাও, খাইছি, জন্মের খাওয়া খাইছি। আবার ওই যে কয়েকদিন আগেও আমার যে নতুন বন্ধুগুলো মানে পুরাতন বন্ধু ছিল চলে গেছে, তারা ওই ঘুরতে গেছি, না দোস্ত এলো খাও এলো খাও বলে, দেখেন জীবনে মেলা খাইছি, খাওয়ার কারণে এখানে আসছি, আর আর খাবো না, দরকার নেই। তারা মেনে চলছে। যাই হোক, পরিশেষে আমি আপনাদের কাছে দোয়া কামনা করছি, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাই সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আমি আমার কথা বলা শেষ করছি।